গুড। আলাইকুম, আমাদের সাথে শফিকুল আছে। আজকে আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আছি। শফিকুল আজকে কয়দিন? তিন দিন। তো দেখি আমরা কিরকম ড্রাইভ করে শফিকুল। যেমন আর তুমি এত ভাড়া দাও কেন?
ধরো ধরো তুমি মাছটা দেখা ঠিক আছে, আছে।
নগদ বাপটা ছাড়তে ছাড়বা। হ্যাঁ যাও, হ্যাঁ যাও, যেতে দাও, হ্যাঁ এক লগে যেতে দাও, সমস্যা কি? রানিং করো, চলতে দাও, হ্যাঁ দিও দিও দাও নগদ। হ্যাঁ ডান বাম এক লগে, এক লগে, এক লগে, এক লগে যেতে দাও। দেরি করো কে তুমি, দেরি কে? হ্যাঁ আবার কিনে দাও, ডান বাম এক লগে, ডান বাম আমার মতন নিজের কাছে যেমনি কমফোর্ট লাগে, মানুষ দেখলে ক্লাসের ভাড়া দিয়া, হ্যাঁ এমনি কি এটা কি?
স্টিয়ারিং এত ঘুরাবে না, স্টিয়ারিং।
হ্যাঁ ডান বাম এক, হ্যাঁ যা নগদ সেকেন্ডে গুড। চলুক না সমস্যা, গাড়ি যেমন আছে সেভাবে চলুক। তাহলে আমি গেলে আমার জায়গা দিতে থাকবো, পিছিয়ে যত গাড়ি আছে আর এদিকে দেখবো, আমার তো সমস্যা নেই। তোমার কোনো সমস্যা আছে? হয় এটাকে বানাবো হন দাও। মানুষ দেখলে হন দিয়ে ক্লাসের মধ্যে ভাড়া দিয়ে বেরিয়ে উপরে পা রাখবা। হন দাও, যাও, ডান বাম এক লগে ধরে তাই জোরে চালাও, জোরে চালাও, অ্যাক্সিডেন্ট হলে তো তিন গাড়ি এক লগে ক্লাস করো, তা কি চালাও জোরে, ক্লাসে বাড়া দাও। আমরা এত তাড়াতাড়ি দরকার নাই, তুমি স্টিয়ারিং সোজা রাখো। হ্যাঁ গুড, স্লো করো, হ্যাঁ দেখো, হ্যাঁ যারা ওখানে বেশি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি যাবো গা, যাও যেতে দাও, যেতে দাও, হ্যাঁ চালাও না, চালাও, মানে মোটামুটি একটা দূর থেকে লাগে চালাই দিবে, যাও বাম পাশে ডান পাশে যেতে দাও, গুড। প্রয়োজন আবার ক্লাস করবা, তোমার কোনো সমস্যা নেই, তুমি ইজি একদম ফ্রি মাইন্ডে যে আমি গাড়ি একদম নর্মাল, আবার ক্লাস করো, হ্যাঁ বের করে বাধা বয়ে থাকো, হ্যাঁ আবার ডান বাম এক লগে চালাই দাও সুন্দর মতো, যেন আওয়াজ না হয়, যত দাও। এক সেকেন্ডের বেশি যদি দেরি হইব না, আবার ক্লাস করো, ক্লাস করে হ্যাঁ হ্যাঁ লুকিং গ্লাসে দেখমু, এই বাবু আমি লুকিং গ্লাসে দেখমু, এনে দেখমু, আমার যেমন সুবিধা মনে হয় মানে সালাম নাকি, আমি
ওই আইতেছে গাড়ি অনেক।
গাড়ি আছে।
সামনে, আমি সামনে দেখমু, সামনে যদি ভাঙা থাকে পিছনে দেখমু, যদি গাড়ি অনেক দূরে, আমি গেল ভাঙ্গাতে যামুগা, একদম ইজি গাড়ি চালামু, আমার তো এত কোনো ফেরাশানির দরকার নাই। যা।